নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত।
আজ কাঁচকলা আর আলুর একটা রেসিপি করে দেখাবো আপনাদের। রেসিপির জন্য 4টে কাঁচকলা কেটে 10 মিনিট হলুদ জলে ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিচে দুটো মাঝারি সাইজের আলু, আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁচকলা আর আলু ছাড়া রেসিপির জন্য নিয়েছি দুটো রেঁটে মাছের মাথা। এবার এই মাছের মাথায় নুন হলুদ মেখে নেব। হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ দিলাম নুন। এবারে নুন হলুদটা মেখে নিচ্ছি। নুন আর হলুদটা ভালোভাবে মেখে নিয়েছি। কড়াই 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এখন মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলে আলুগুলো ভেজে নেব। আলু লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো একটা পাত্রে তুলে নেব। এবার একই কড়াই আরও 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা। জিরে তেজপাতাটা 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে লাল করে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি পাতলা করে কুচনো একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। কাঁচকলাটা মিনিট দুই ভেজে নিয়েছি। এখন আলুটা দিয়ে দেবো। আলু আর কাঁচকলাটা একসাথে মিনিট 5-6 ভেজে নিলাম। এখন দেবো স্বাদ মতো নুন, হাফ চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ, আর জিরে গুঁড়ো দিচ্ছি 1.5 চামচ, আর অল্প পরিমাণে দিচ্ছি একটু জল।
সব কিছু মিনিট 5-6 কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। মাছের মাথাটা দেওয়ার পর আরও মিনিট 5-6 কষিয়ে নিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জল দিয়ে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার হাই ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। মিনিট 5-6 হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন কয়েকটা কাঁচা লঙ্কার মাথাটা একটু ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা অপশনাল, আপনারা দিতে না চাইলে স্কিপ করবেন, তবে কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা ভালো হয়। কাঁচা লঙ্কা দেওয়ার পর আরও একবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন হাই ফ্লেমে সব কিছু সিদ্ধ হয়ে ঝোলটা একটু কমে আসা পর্যন্ত রান্না করে নেব। আরও 4-5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। আলু কাঁচকলা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই কমে গেছে। মাছের মাথা দিয়ে আলু কাঁচকলার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।